দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। আজকে শুক্রবারের হাট, ১৯ ডিসেম্বর ২০২৫। আর মোটা তাজা টার্গেটে দর্শক, আমরা যেমনটা এই চ্যানেলে ভিডিও দিয়ে থাকি ক্রস থেকে নিয়ে দেশাল পর্যন্ত, আজকেও দেখাবো কেমন দরে বেচা কিনা আছে। শুধু বডিগুলো এক নজরে ধারণা দিব আপনাদের। এই পাশে কিছু ফ্রিজিয়ান বডি দেখছি, কিছু মোটাও আছে। তবে এই পাশটা বাইরের গরু এটা। আচ্ছা, দাম দিলেন নাকি বড় ভাই? বয়স কেমন ভাইয়া এটা? ৪ দাঁত। কত যাচ্ছে ভাই এটা?
৮৫ 90 ভাই।
৯০ চা দাম আছে। ৪ দাঁত বয়সের গরু, চা দাম ৯০। বডি ভালো দর্শক, এই যে মাজা ভালো, বয়সটা ভালো, দুধ নেই। দাম লাগাই কত আছে কাস্টমার? কত পর্যন্ত দাম দিচ্ছে এটার? ৭৫-এর ভিতরে কাস্টমার একটা দাম দিয়েছে। কত হলে ছাড়তো এটা?
৮০।
৮০-র ভিতরে ৭৫, ব্যবধান তো অনেক বেশি। ৭৫ কই ৮০ কই, মোটামুটি বডি দর্শক এটি। আর এই পাশে কয়েকটা বডি দেখছি, তার মধ্যে একটা বডি আছে যেটার গায়ে কিছুই নেই এবং সেই লেভেলের হাড্ডি কিন্তু এটি। এই হাইটে ভালো, হাড্ডিতে বেশ শুকনো দর্শক। গরু এই মাজা দিয়ে কিনবেন এবং হাইট দিয়ে কিনবেন। আর যারা অতিরিক্ত লোড করবেন তারা পায়ের দিকে একটু লক্ষ্য রাখবেন, যেগুলো গিটা মোটামুটি মোটা আছে। বাইরেটা কেমন চাওয়া ছিল আজকে? চাচার গরু, কার গরু ভাইয়ার এটা?
হ্যাঁ,
বয়স কেমন ভাই?
কেবল জুয়ান 96।
৮ দাঁত, কেবল ৮ দাঁত। এটা কোন বাড়ি ছিল এত শুকনো কে?
চোর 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 চোরের বাড়ি যাওয়া। আমেরিকার লোক ফার্ম ছাড়ি ফেলাইছে।
আমেরিকার লোক ফার্ম ছেড়ে পালাচ্ছে, আমেরিকায় না দেশে?
না, কোথায় শিখেছে, ফার্মটা ছাড়িয়ে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা,
পাঁচজনে গরু বেশি ফেলাতে।
সব গরু বিক্রি শেষ। আচ্ছা, এটা কত যাচ্ছিলেন কাকা?
এটা 96 চাইছে।
৯৬। আচ্ছা, ৯৬, ৮৬ চাইছে।
৮৬ চাইছি।
কারণ ভাই কত দাম দিয়েছেন এটা?
৭০ ভাঙে হয়েছে।
৭০। বডি তো সেই, কিন্তু গরু একটু শুকনো, তাই না? সেই লেভেলের বডি দশ। এই গরুগুলি মোটামুটি লোড দিতে পারলে ৬ মণ ৭ মণ পর্যন্ত কিন্তু লোড ধরানো জায়গা আছে দশ। ৬ মণ ৭ মণ বডি এগুলো।
তুই শোল নয়, শোলের সাথে মুখে ব্যবহার করে।
সালাম ভাই কত লাগাইছেন এটা?
আরে শোল তো কথা কবাই যাচ্ছে না, কছে বা তোর তো একবারে কাছে না, বরাবর গরু দেয় ওরা।
আচ্ছা আচ্ছা, আপনি কত তাহলে চাইছেন? হ্যাঁ, কত দাম লাগে?
70 ভেঙে গেল, 2000 শর্ট পেয়েছে।
70 একটু কাট, 2000 শর্ট, 68 পর্যন্ত দাম দিয়েছে দর্শক। আর সেই দামটা কত চাই এটা?
ও কষি গেছি
হ্যাঁ, কিছুই নাই তো, বাচ্চা মনে হয় অনেকদিন আগেই সেল আউট হয়েছে।
গরু।
গরু ভালো, হ্যাঁ গরু ভালো। এটা কি আবার নতুন করে বাচ্চার জন্য রেডি করা যাবে? সুযোগ আছে
হ্যাঁ যাবে যাবে খিলাইলে
তো? তলা তো একবারে শুকনো, হিট মনে হয় অনেকদিন তো আসেনি সম্ভবত, হতে পারে। কনসেপ্টটা করে না এদের।
হরমোনে নাই, হিট আসবি করে দেয়, হরমোনে তো নাই।
হ্যাঁ, কত চাই দাম এটা?
80 ভাঙবে না, বুঝে যাচ্ছে
80 ভাঙ্গে আসবে না। আচ্ছা,
না ভাই। ভাই আমার
বয়স কেমন ভাই এটার? 6 দাঁত। দুধ তো এখনও পাওয়া যাবে নিয়ে গিয়ে, দুধ কিন্তু আছে স্যার। কত দাম লাগে শানু ভাই? কত চাই এটা?
70
আচ্ছা, তো ওটা বড়ি নয় ভালো হবে।
ওই বডি আর এই বডি
70 চাই। কত দাম লাগছে এটা?
60 ভাঙবে বলছে, 55 বলছে।
60 একটু কাটে, 55-এর ভিতরে। 55 হলে এই দামগুলো তো কয়েকদিন আগে 47 48 করে বেচা কিনা হলো, তাই না?
হ্যাঁ না ওই ওই গরুর তুলনায় না ভাই,
একটু বাই দাম চাচ্ছে। আমরা দেশের হাটে থেকে একটু দেখাই দর্শক আপনাদের। ক্লোজ হাটিতে ছিলাম, এর পাশে কিছু আরও বডি ছিল যেগুলো সাইলের ভিতরে।
না না দাম করছে না, না দাম করছে বাবা, না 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 দাম করছে না, ওই দেখো না ভাই, না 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 ওরা তোমরা দাম করে আমরা কিনি বেচের মানুষ। হ্যাঁ না না ঠিক আছে, ঠিক। ওরা ওরা পালা মানুষ আর আমার হিসেবটা আলাদা।
কত সালাম ভাই? কত?
52 চাইছে,
52 চাইছি, বলছেন কত?
45,
45। বয়স মনে হয় কাঁচা না, দুই দাঁত, দুই দাঁত বয়স।
2 দাঁত।
এনারাও দাম দিচ্ছে, গৃহস্থ হয়ে যাওয়ার পথে, দেখি কি হয় শেষটা।
চাচা দাঁতি নেই এখনো? এখনো দাঁতি নাই? কি বলো, আগর দু দাঁত হয়নি দর্শক, আগর বয়স, বাচ্চা দিয়েছে একটা, এই জন্য কাস্টমারটা বেশি আছে। দর্শক এই বডিগুলি কিন্তু কালেকশন হলো মোটামুটি। চলো ভাই 5 পিস আর 6 পিস।
6 পিস
ওই পাশে গাড়ি বাচ্চা কিনছেন নাকি?
গাভী বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা এটা কত বাজেটে হলো? এটা
এটা 2 কম 70 ভাই।
2 কম 70। এটা কত কিনলেন?
এটা কিনে 68,
68। পাশেরটা ভাই
এটা কিনে 56,
ভালো আছেন ভাই?
56,
আর এই দুইটা
এটা কিনে 63,
66, আর এটা
ওটা কিনে 65,
65। আর গাই বাচ্চা এর সঙ্গে একটা আছে পাশে। এটা কিন্তু কালেকশন শেষের দিকে দর্শক। এই যে একটা বকনা বাচ্চা দিয়ে এটা কি করবে শালম ভাই? এটা এটা
এটা হয়েছে 41।
41 শখ করে নিল না কি অবস্থা এটা?
হয়
দর্শক এগুলো কিন্তু ময়মনসিংহ যাচ্ছে, আর খুব পরেশগার মানুষ, ক্যামেরাতে আসতে চাচ্ছে না। আমরা একটু দেখাই আপনাদের আরো কিছু দেশাল। এই যে দেশাল কালেকশনগুলো এই পাশে ভরপুর কিন্তু হাট দর্শক, যেটাই কিনেন আপনারা মোটামুটি এই যেগুলো লো বাজেট একবারে 30 ভাঙে এই গরুগুলি পাওয়া যাবে। ভাই এটা কি কিনলেন না কি বিক্রি করবেন? বয়স কেমন ভাইয়া এটার? 6 দাঁত। এ চাচা কি করে এটা? এটা কত যাচ্ছিলেন ভাইয়া?
দাম চাচ্ছি ভাই 32।
32। কত দাম লাগে কাস্টমার?
দাম বলতেছে 27, 27.5, 28, এইরকম বললো।
27, 27.5-এর ভিতরে। 6 দাঁত বয়স, 25 প্লাস 27, 27.5 এইটাই মাপ, এটাই মাপ। এই যে ভরপুর কালেকশন, হ্যাঁ ভর্তি করে মতোই লাগে, যে বডি কিনেন কেনা যাবে।
ভুট্টি গরু, ভারতের সেই ভুট্টি গরু।
সালাম ভাই, আপনি তো আজকে কিনলেন ময়মনসিংহের জন্য শুকনো গরু, বডি ভালো ভালো ক্রোচের, এরকম সহযোগিতা একটা থাকবে।
জি
জি জি, নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
ইনশাআল্লাহ সবার জন্য ভাই। 01728 360 734।
01728 360 734। দর্শক আমবাড়ি হাট থেকে ভিডিও একটা হলো, মোটামুটি ভরপুর কালেকশন দর্শক, দেশাল ক্রস ফ্রিজিয়ান সব মিলিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।